ভাই আমার ইমোশন ভাই, আমি যত বাইক কিনবো আমার ভাই পোষাইবো না, আমার কিনতেও সারা জীবন আরো বাইক কিনতে হবে, আমার প্রচুর বাইক লাগবো, আমার বাইকের শোরুম বানাইতে হবে ভাই। বাইক আমার ইমোশন, গাড়িও আমার ইমোশন ভাই, এগুলো আমার ভালোবাসা। জীবনে আছি কেন ভাই, কয়দিন আর বাঁচবো, নিজের শখ পূরণ করতে হইব।
আসসালামু আলাইকুম গাইস। তো
এই দাও ভাইয়া, কেমন লাগতেছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ সুন্দর,
অন্যরকম না এটা?
অন্যরকম।
ইয়া ব্রো, এখন তার চুলে কালার করি না আগের মতো, বুঝছো?
ওই যে আমরা ছোটবেলায় একটা গেমস খেলতাম না?
কিন্তু অভ্যাস তো আছে। হ্যাঁ, ওই যে তোমার এটা নারুটো, নারুটো
হ্যাঁ হ্যাঁ, ওই গেমসের ওই চুলটাই ঠিক আছে একদম। ওরে সালা অসাম লোক রে।
সেই না ভাইয়া?
হ্যাঁ, এখন ওই সাজা গুজা কই দিতেছ?
চলো সেলুনে যাবো, আমাদের জন্য অনেক মানুষ ওয়েট করতেছে সেলুনে।
হ্যাঁ হুম,
সেলুনটা তো আমি প্রতিদিন যাই, আমার ব্যবসা প্রতিষ্ঠান, এখানে যেতে হবে আমার প্রতিদিন। চলো তাড়াতাড়ি যাই সেলুনে, অনেক মানুষ ওয়েট করতেছে অনেকক্ষণ যাবত।
চলো। তো এখন যাইতেছি সেলুনের দিকে, অনেক মানুষ নাকি ওয়েট করতেছে। Bye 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 Saiful, bye bye. নিচে
কদিন পর আমার বাইকটা আমার কাছে আসছে, একদিন যে ওই বাটপাড়ার কাছে আসলো।
কিরে
মামুনের দেখ, মামুনের কাছে আইছে।
ভালো আছো সোনা? হুম, কুচু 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 কুচু। এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, আরেকটা তোমার আছে, ওইটা তোমার মাসুদ ভাইয়ের বাসা রেখে আসছি।
ওইটা কই, ওইটা কই?
কারণ কি, ওই দিন আমি তোমার মাসুদ ভাইয়ের বাসা থেকে ডিরেক্ট চলে গেছি রাজশাহী, সো ওইখানে বাইক রেখে চলে গেছি। চলো তুমি ওইটা উঠো,
এইটা পরে আমি নিয়ে নেব।
দুই বোনকে এক করে।
আমি এটা
হ্যাঁ, বোটকা হইছে, ভালো হইছে, কিন্তু ভাই ঠিক আছে, আমার লগে এই বাইকটা কি যায় কিনা আপনারা সবাই কমেন্টস করে তো।
শোনা, এরা এরা সেল করার ফোর বি নেবো, ফোর বি হলো হারাটা। সুযোগী জিএস তোর অনেক স্পিড চলে জানি।
ভাই বাইক হইলো, বাইক হইলো ভাই আমার ইমোশন ভাই।
একটা ছেলে।
আমি যত বাইক কিনবো আমার ভাই পোষাইবো না, আমার কিনতেও সারা জীবন আরো বাইক কিনতে হবে, আমার প্রচুর বাইক লাগবো, আমার বাইকের শোরুম বানাইতে হবে ভাই। বাইক আমার ইমোশন, গাড়িও আমার ইমোশন ভাই, এগুলো আমার ভালোবাসা। জীবনে আছি কেন ভাই, কয়দিন আর বাঁচবো, নিজের শখ পূরণ করতে হইব।
আর এই বাইকটা আমার লগে যায় কিনা আপনারা কমেন্টস করেন, ঠিক আছে? এই বাইকটা আমি নিজে দিতেছি। বাইক এ যুগের প্রত্যেকটা ছেলেরই একটা ইমোশন, একটা ইমোশনের জায়গা হচ্ছে বাইক। অনেক ছেলে তার গার্লফ্রেন্ডকে ত্যাগ করেছে এই বাইকের কারণে। এটা একদম বাস্তব একটা কথা। বাইকের জন্য অনেক ছেলে তার গার্লফ্রেন্ডকে যেমন ত্যাগ করেছে এবং বাইকের জন্য নতুন নতুন গার্লফ্রেন্ডও পেয়েছে। কি দর্শক, আমি কথা কি ভুল বললাম? এখন তো রাস্তাঘাটে অনেক লেডি বাইকারও দেখা যায় এবং তারা বাইক রাইডিংয়ে অনেক পারদর্শী। ওর সাথে আমরা বাইকে চালায় ঠিক আছে কেউই পারি না। আমাদের মধ্যে যত ভাই ব্রাদার আছে ওর লগে বাইক চালায় কেউ পারে না ভাই।
বিরক্ত লাগতেছে।
মানুষে।
তো কালকে দেড় হাত উপরে উঠছিল পিছনের চাকা। ভাই আমার কলিজায় পানি নাই।